প্রিয় দর্শক, তোমাদের সামনে একটা নতুন drawing আঁকতে চলেছি, তোমরা ভালোভাবে দেখো। প্রথমে একটা ঘর এঁকে নেবে এইভাবে। ঘরটা এঁকে নেওয়ার পর পাশে একটা গাছ আঁকবে সুন্দরভাবে। গাছ আঁকার পর তারপরে আঁকবে একটা ছোটো মতো রাস্তা। রাস্তা আঁকার পরে তারপরে এঁকে নেবে একটা ছোট্ট মতন গ্রাম। তারপরে নদীর দৃশ্য আঁকার জন্য একটা সোজা করে একটা বর্ডার টেনে নেবে। তারপরে এঁকে নেবে ছোটো মতন একটি নৌকো সুন্দরভাবে। নৌকো আঁকার পর ওপরেতে আকাশের দৃশ্য আঁকবে। আকাশের দৃশ্য কীভাবে আঁকবে সেটা বলে দিচ্ছি। প্রথমে মেঘ এঁকে নেবে, তারপরে আস্তে আস্তে সূর্যটা এঁকে নেবে। এঁকে নেওয়ার পর কমপ্লিট হয়ে যাবে দৃশ্যটা। তারপর আঁকবে গাছের রং সুন্দরভাবে। গাছের রং এঁকে নেওয়ার পরে আঁকবে তোমরা ঘাসের রং। যেমন একটা জমিতে ঘাস হয়ে আছে সুন্দরভাবে, সেই দৃশ্যটা এঁকে নেবে। আস্তে আস্তে রং দিয়ে আঁকবে এভাবে। প্রথমে সবুজ লাগাবে, তারপর লাগাবে হালকা হলুদ। হলুদটা লাগালে কী হবে, সুন্দরভাবে ঘাসটা ফুটে উঠবে আর রাস্তার রঙটা হবে হলুদ। সেইভাবেই গড়ে তুলবে তোমরা। তারপরে নদীর সৌন্দর্য এঁকে তুলবে। নদীর সৌন্দর্য তোমরা নিশ্চয়ই জানো কীভাবে হবে, নীল রং। নদীর রং সুন্দরভাবে আঁকবে আস্তে আস্তে। তারপর নদীর রঙটা এঁকে নেওয়ার পরে আঁকবে একটুখানি মাটি দিয়ে মাটির রাস্তার রং। মাটির রাস্তার রং মানে মাটির বাউন্ডারি, হালকা হালকা করে। এইভাবে দেখবে তোমাদের সুন্দরভাবে একটা দৃশ্য আঁকা হয়ে গেছে। সুন্দরভাবে একটি গ্রামের দৃশ্য আঁকা হয়ে যাবে। তারপরে আঁকবে সূর্যের আলো যেমন হয় হলুদ হলুদ রং দেবে। তারপর আঁকবে ঘরের রং। ঘরে তোমরা যাবতীয় যে কোনো রং তোমরা দিতে পারো, নীল, সাদা, হলুদ, কালো, যে কোনো রং দিয়ে সাজাতে পারো। আমি দিচ্ছি একটা বাউট কালার রং দিচ্ছি আর হলুদ কালার রং দিয়ে ঘরটাকে সাজিয়ে তুলেছি। আর নৌকোর রংটা হবে কালো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই রঙের মধ্যে দিয়ে সুন্দরভাবে আঁকা হয়ে যাবে। আঁকাটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবে, ভালো লেগে থাকলে আঁকাটা লাইক দেবে। লাইক দিলে আমাদের মোটিভেশন বাড়বে এবং আমাদের আঁকতে আগ্রহ বাড়বে। সুন্দরভাবে এইভাবে দৃশ্যটা দেখে দেখে আঁকবে, নিশ্চয়ই সুন্দরভাবে তোমরা আঁকতে পারবে। আজকের মতন এই ড্রয়িংটি, আবার পরে একটা নতুন drawing আঁকবো বন্ধুরা, তোমরা সবাই দেখবে। আশা করি তোমাদের ড্রয়িংটা ভালো লেগেছে। নিত্য নতুন গ্রামের দৃশ্য আমরা আঁকবো, তোমরা ভালোভাবে দেখবে এবং আমাদের লাইক দেবে। আমাদের সৌন্দর্য হচ্ছে ড্রয়িংয়ের মধ্যে দিয়ে গ্রামকে ফুটিয়ে তোলা। এভাবেই গ্রামকে সাজিয়ে তুলি নিজের ড্রয়িংয়ের মধ্যে দিয়ে। তোমরাও তোমাদের বাচ্চাদেরকে এরম drawing আঁকা শেখাবে এবং সুন্দরভাবে যেন তারা একটা গ্রামের দৃশ্য আঁকতে পারে সেই দিকে লক্ষ্য রাখবে। আরও আঁকা দেখতে, আরও আঁকা শিখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
প্রিয় দর্শক, তোমাদের সামনে একটা নতুন drawing আঁকতে চলেছি, তোমরা ভালোভাবে দেখো। প্রথমে একটা ঘর এঁকে নেবে এইভাবে। ঘরটা এঁকে নেওয়ার পর পাশে একটা গাছ আঁকবে সুন্দরভাবে। গাছ আঁকার পর তারপরে আঁকবে একটা ছোটো মতো রাস্তা। রাস্তা আঁকার পরে তারপরে এঁকে নেবে একটা ছোট্ট মতন গ্রাম। তারপরে নদীর দৃশ্য আঁকার জন্য একটা সোজা করে একটা বর্ডার টেনে নেবে। তারপরে এঁকে নেবে ছোটো মতন একটি নৌকো সুন্দরভাবে। নৌকো আঁকার পর ওপরেতে আকাশের দৃশ্য আঁকবে। আকাশের দৃশ্য কীভাবে আঁকবে সেটা বলে দিচ্ছি। প্রথমে মেঘ এঁকে নেবে, তারপরে আস্তে আস্তে সূর্যটা এঁকে নেবে। এঁকে নেওয়ার পর কমপ্লিট হয়ে যাবে দৃশ্যটা। তারপর আঁকবে গাছের রং সুন্দরভাবে। গাছের রং এঁকে নেওয়ার পরে আঁকবে তোমরা ঘাসের রং, যেমন একটা জমিতে ঘাস হয়ে আছে সুন্দরভাবে, সেই দৃশ্যটা।